আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি পত্রিকার পাতা থেকে আপডেট সাধারণ জ্ঞান আলোচনা সতেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এক নম্বর, a world of three zeros কার রচিত গ্রন্থ? ডক্টর মোহাম্মদ ইউনুস। দুই নম্বর, বিশ্বের শীর্ষ কার্বন নিঃসরণকারী দেশ কোনটি? চীন। তিন নম্বর, সবচেয়ে বেশি জ্বালানি তেলের মজুত রয়েছে কোন দেশে? ভেনিজুয়েলা। চার নম্বর, ফুজি পর্বত মাউন্ট ফুজি কোন দেশে অবস্থিত? জাপান। পাঁচ নম্বর, ভারতীয় রাজ্য মণিপুরের রাজধানী কোনটি? ইম্ফল। ছয় নম্বর, ওজোন স্তরের সুরক্ষা ও সংরক্ষণের জন্য আন্তর্জাতিকভাবে কোন চুক্তি স্বাক্ষরিত হয়েছে? মন্ট্রিল চুক্তি। সাত নম্বর, আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস কত তারিখে পালিত হয়? ষোলো সেপ্টেম্বর। আট নম্বর, সাহারা মরুভূমি কোন মহাদেশ জুড়ে বিস্তৃত? আফ্রিকা। নয় নম্বর, কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ওপেন এআই এর প্রধান নির্বাহী কর্মকর্তা সিওকে Sam Altman Sam Altman. দশ নম্বর, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশ পাপুয়া নিউগিনি কোন দেশের কাছ থেকে স্বাধীনতা লাভ করে? অস্ট্রেলিয়া। এগারো নম্বর, সম্প্রতি বাংলাদেশকে কি পরিমাণ আর্থিক উন্নয়নে সহযোগিতা দিচ্ছে যুক্তরাষ্ট্র? দুইশো দুই দশমিক দুই পাঁচ মিলিয়ন ডলার, প্রায় দুই হাজার চারশো সাতাশ কোটি টাকা। বারো নম্বর, বিশ্বে ওজোন দিবস কবে পালিত হয়? ষোলো সেপ্টেম্বর। তেরো নম্বর, বাংলাদেশকে একশোটি মার্কিন ডলার ঋণের জন্য সরি বাংলাদেশকে একশো কোটি মার্কিন ডলার ঋণের জন্য কতটি শর্ত দিয়েছে বিশ্বব্যাংক? চারটি। চোদ্দ নম্বর, সম্প্রতি বাংলাদেশ ব্যাংক কোন আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হয়েছে? Global Youth Financial Inclusion Award দু হাজার চব্বিশ। পনেরো নম্বর, তিতাস গ্যাসের নতুন পরিচালকের নাম কি? মতিউর রহমান চৌধুরী। ষোলো নম্বর, এস একশো দুই বি কোন দেশের গোয়েন্দা বিমান? সুইডেন। সতেরো নম্বর, জর্ডানের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? জাফর হাসান। আঠারো নম্বর, দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে ফুটবলের চ্যাম্পিয়ন্স লিগে অংশগ্রহণকারী দল কতটি? ছত্রিশটি, পূর্বে ছিল বত্রিশটি। উনিশ নম্বর, দেশে বর্তমানে মেগা প্রকল্প চালু আছে সাতটি। বিশ নম্বর, মেগা প্রকল্পগুলোর ব্যয় পর্যালোচনার কাজ করছে আইএমইউ। একুশ নম্বর, এডিবি ও যুক্তরাষ্ট্র বাংলাদেশকে উন্নয়নে সহায়তা প্রদান করবে একশো দশ কোটি ডলার। বাইশ নম্বর, কুর্দি তরুণী মাসা আমিনী ইরানে পুলিশের গুলিতে মারা যান দুই হাজার বাইশ সালের ষোলো সেপ্টেম্বর। তেইশ নম্বর, পাপুয়া নিউগিনি স্বাধীনতা লাভ করে কবে? ষোলো সেপ্টেম্বর উনিশশো পঁচাত্তর সালে।
চব্বিশ নম্বর, জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি কোন জেলায় অবস্থিত? ময়মনসিংহ। পঁচিশ নম্বর, গবাদি পশুর জাত উন্নয়নে পাক ভারত উপমহাদেশে কোন ব্রিটিশ শাসন কোন ব্রিটিশ প্রথম অগ্রণী ভূমিকা পালন করে? লর্ড লিনলিথগো লিনলিথগো। ছাব্বিশ নম্বর, বাংলাদেশের মন্ত্রিপরিষদ তাদের কাজকর্মের জন্য কার কাছে দায়ী? জাতীয় সংসদের কাছে। সাতাশ নম্বর, রাশিয়া ইউক্রেনের বন্দি বিনিময়ে মধ্যস্থতা করে কোন দেশ? সংযুক্ত আরব আমিরাত। আঠাশ নম্বর, সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্টের নাম কি? শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। উনত্রিশ নম্বর, বাংলাদেশের প্রথম ও একমাত্র ওয়ার্ল্ড ট্রেড সেন্টার কোথায় অবস্থিত? চট্টগ্রাম। ত্রিশ নম্বর, ভারতের সেভেন সিস্টার্স রাজ্যের সাথে বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য কত? ষোলোশো কিলোমিটার। একত্রিশ নম্বর, যুক্তরাজ্যের প্রথম সাংবিধানিক দলিল কোনটি? ম্যাগনাকার্টা। বত্রিশ নম্বর, ইংল্যান্ড ও আর্জেন্টিনার মধ্যে ফকল্যান্ড নিয়ে যুদ্ধ হয়ে হয় কত সালে? উনিশশো বিরাশি সাল। তেত্রিশ, কোন দেশে সর্বপ্রথম কফিকে পানীয় হিসেবে ব্যবহার করা হয়েছে? ইয়েমেন। চৌত্রিশ, In which year Winston Churchill got Nobel Prize in Literature? Nineteen hundred fifty three, অর্থাৎ উনিশশো তিপ্পান্ন সালে তিনি নোবেল পুরস্কার পান।